শ্রীমদ্ভগবদগীতা শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি জীবনের প্রতিদিনের সমস্যার সমাধান এবং মানসিক শান্তি অর্জনের এক চিরন্তন নির্দেশিকা। আমরা সবাই এটা জানি যে ভগবদ্গীতার শিক্ষা একটি মহাযুদ্ধের প্রাক্কালে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করেছিলেন। কিন্তু ভগবদ্গীতার শিক্ষা কি শুধুমাত্র একটি যুদ্ধক্ষেত্রের জন্যই প্রযোজ্য, নাকি দৈনন্দিন জীবনে প্রতিটি দিকের জন্য সমান প্রাসঙ্গিক? ভগবদ্গীতার এই বাণীগুলি আমাদের কাজ, চিন্তাভাবনা এবং জীবনযাপনের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সাহায্য করে কি? আসুন আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। ভগবত গীতা থেকে শেখা যায় এমন বেশ কিছু বাণীর কথা আজ আমি আপনাদের বলবো। এই কথাগুলিকে বাণীও বলতে পারেন, আবার শিক্ষাও বলতে পারেন। শ্রীমদ্ভগবদগীতা হয়তো আমরা অনেকেই পাঠ করে থাকি, কিন্তু কঠিন শ্লোকের মধ্যে যে অমৃত বাণী লুকিয়ে আছে তা আমাদের অনেকের কাছেই বোধগম্য হয় না। তাই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টায় আমি আপনাদের গীতা থেকে বেশ কয়েকটি শিক্ষার কথা একদম সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। তাই আগামী কিছু মিনিট এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি কথা আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। তাহলে চলুন সময় নষ্ট না করে এগোনো যাক পৃথিবীর সেই মহা জ্ঞানের ভাণ্ডারের দিকে, যা শুধুমাত্র এই দুনিয়ারই নয়, সমগ্র সৃষ্টির সবথেকে জ্ঞানী ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণ প্রতীক দেওয়া হয়েছিল। আর এই কথাগুলি খুবই সহজে অনুধাবন করে এবং মেনে চললে যে কোনো ব্যক্তি সেই সব কিছুই পেতে পারে যা সে মনে মনে পেতে চায়। যদি কেউ আনন্দে থাকতে চায় বা সফল হতে চায় বা নিজের জীবনকে আরও সুন্দরভাবে নির্বাহ করতে চায়, শ্রীমদ্ভগবদগীতার থেকে বড় শিক্ষা আর কোনো কিছুই হতে পারে না। তাহলে চলুন শুরু করা যাক। আমি চেষ্টা করব যেমন করেই হোক, যতটা সহজভাবে সম্ভব ভগবদ্গীতার এই কথাগুলো আপনাদের সামনে যাতে উপস্থাপনা করতে পারে। প্রথম শিক্ষা, মানুষ যখন ভূমিষ্ঠ হয় তখন সে কিছুই নিয়ে আসে না, আর যখন সে মারা যায় তখন সে কিছুই নিয়ে যেতে পারে না। এই জীবনে আপনি যা কিছু জন্মগ্রহণের পর লাভ করেছেন তা আপনার আসার আগে অন্য কারোর ছিল।
আর আপনি যখন সব ছেড়ে চির বিদায় নেবেন, তখন সেই সব কিছু অন্য কারোর কাছে চলে যাবে। যে টাকা পয়সা আপনার আজ আছে, যে খ্যাতি, যে ক্ষমতা আপনার আজ আছে, তা একদিন অন্য কারোর কাছে ছিল। আজ আপনি হয়তো সেগুলোর দাবি করতেই পারেন, কিন্তু একদিন আসবে যেদিন অন্য কেউ এসে আপনার লভ্য বস্তুর দাবি জানাবে, আপনার থেকে ছিনিয়ে নিয়ে যাবে। এটাই তো সৃষ্টির নিয়ম। ভগবদ্গীতার এটাই বড় শিক্ষা, যেটা পৃথিবীর সমস্ত মানুষকেই বুঝতে হবে। আচ্ছা, পরিবর্তনই যদি সংসারের নিয়ম হয়, তাহলে কিছু কি এরকম নেই যা অপরিবর্তনীয়, যা কখনো পরিবর্তন হবে না, যা আপনার মৃত্যুর পরেও আপনারই থাকবে? হ্যাঁ, আছে, আর সেটা হলো মনুষ্যত্ব। সব থেকে প্রথমে আমাদের ভালো মানুষ হতে হবে। আমরা সবাই পরমাত্মার অংশ, আর আমাদের আত্মা সেই পরমেশ্বরের সাথেই জুড়ে আছে। আমাদের আত্মা কখনো খারাপ হতে পারে না, কিন্তু আমরা শরীরের সুখের জন্য প্রায়শই খারাপ কাজ বা ভুল কাজ করে ফেলি, আর তার পরিণতিও খারাপই হয়ে থাকে। যে যাই হোক, আজ আমাদের কাছে যা কিছুই থাক, সেটা প্রেম হোক, সম্পর্ক হোক বা ধন সম্পত্তিই হোক, একদিন আমাদের থেকে অবশ্যই দূরে চলে যাবে। এটাই সৃষ্টিকর্তার নিয়ম যে গতকাল যা অন্য কারোর ছিল, আজ তা আপনার কাছে আছে, কিন্তু আগামীকাল তা অন্য কারোর হয়ে যাবে। দ্বিতীয় শিক্ষা, আজ আপনি জীবনে যা কিছুই হয়ে থাকেন না কেন, সেটা শুধুমাত্র আপনার মনের বিচার বা ভাবনা চিন্তার জন্যই হয়েছেন। কোনো ব্যক্তি মনের দিক থেকে কতটা উন্নত বা অবনত, সেটা শুধুমাত্র তার চিন্তাভাবনা বা সেলফ বিলিফের উপর নির্ভর করে। একজন ভিখারিও যদি কোটিপতি হতে চায় না, যদি সে মন থেকে ধনী হতে চায়, এই দুনিয়ার কোনো শক্তি তাকে সেটা হওয়ার থেকে বাধা দিতে পারবে না। আর যদি কোনো ধনী লোক বা কোটিপতি নিজেকে নিঃস্ব করতে চায়, সেটাও খুব সহজ। যদি কোনো ক্রিকেটার বা ডাক্তার বা ব্যবসায়ী অন্যদের থেকে এগিয়ে থাকে, অন্যদের থেকে অনেক বেশি যোগ্যতা রাখে, সেটাও শুধুমাত্র তার নিজের বিচার বা আত্মবিশ্বাসের জন্যই পারে। যদি কোনো খেলোয়াড় গোল্ড মেডেল নিয়ে আসে, সেটাও তার পাওয়ারফুল থিঙ্কিং প্রসেসের জন্যই পারে। কোনো একটি কাজকে বাস্তবে শেষ করতে অনেক দিন লাগতে পারে, পাঁচ বছর লাগতে পারে, দশ বছর লাগতে পারে, এমনকি সারা জীবনটাও লেগে যেতে পারে।
কিন্তু এতগুলি বছরেও যদি আপনার পথ থেকে আপনি বিভ্রান্ত না হন, যদি পথভ্রষ্ট না হন, যদি লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে পারেন, তাহলে সেটা শুধুমাত্র আপনার আত্মবিশ্বাসের জন্যই। যদি আপনি মনে মনে কোনো লক্ষ্যকে জয় করে ফেলেন, তাহলে তাকে বাস্তবে জয় করা একটা উপলক্ষ মাত্র হয়ে যায়। কিন্তু এই আত্মবিশ্বাস শব্দটা শুনতে শুনতে সহজ হলেও বাস্তবে একে আয়ত্ত করা খুবই কঠিন। কিন্তু আমরা চাইলে অভ্যেসের দ্বারা একে আয়ত্ত করতে পারি, কিন্তু সেই অভ্যেস হতে হবে মন থেকে, হৃদয় থেকে, বিবেক থেকে। এই ভিডিওর তৃতীয় শিক্ষা, কোনো কাজ ভালো না খারাপ সেটা নির্ভর করছে সেই কাজ করার পিছনে আপনার উদ্দেশ্য। এই কাজ আপনি কেন করতে চান? আপনি কি এজন্য কাজটি করছেন যাতে করে আপনার কোনো স্বার্থ চরিতার্থ হয়, নাকি আপনি এই জন্য করছেন যে সেই কাজে কারোর মঙ্গল হবে? যদি সেই কাজের পরিণাম ভালো হয়, যদি সেই কাজটি করে আপনি সাকসেসফুল হন, তাহলেও সেই কাজটি ভালো না খারাপ তা নির্ভর করবে কাজটির উদ্দেশ্য ভালো ছিল নাকি খারাপ। যদি আপনার কর্মের পরিণাম খারাপও হয়, আপনি মন মতো সাফল্য নাও পান, যদি আপনার উদ্দেশ্য সঠিক থাকে তাহলে সেটা অবশ্যই ভালো কর্ম। ভেবে দেখুন, মহাভারতের যুদ্ধে পাণ্ডবরাও যুদ্ধ করেছিল, আবার কৌরবরাও যুদ্ধ করেছিল, কিন্তু পার্থক্য হলো পাণ্ডবরা ধর্মের জন্য যুদ্ধ করেছিল আর কৌরবরা অধর্মের জন্য। দুজনই একই যুদ্ধের ময়দানে লড়েছিলেন এবং তাদের সম্পূর্ণ শক্তিকে একে অপরের বিরুদ্ধে প্রয়োগও করেছিলেন। কাজ এক হলেও, পরিশ্রম এক হলেও কৌরবরা পরাজিত হয়ে গেল আর পাণ্ডবরা জিতে গেল। এর কারণ কি? এর কারণ হলো উদ্দেশ্য, অ্যাটেনশন। তাই গীতা আমাদের শেখায়, যে কোনো কাজ করার পিছনের উদ্দেশ্য যদি ভালো হয় তাহলে সেই কর্মটি অবশ্যই ভালো কর্ম। এটা যায় আসে না যে সেই কাজে সফল হলেন নাকি ব্যর্থ হলেন। যেমন ধরুন, একটি লোক আরও একটি লোককে ঠকানোই সফল হলো। সফল হলেও যেহেতু তার কাজের উদ্দেশ্য খারাপ ছিল, তাই সেই কাজটি অবশ্যই খারাপ কাজ। আশা করি কর্মের এই তত্ত্ব আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই তিনটি শিক্ষাই আলোচনা করার ছিল, আর ভগবদ গীতার বাকি শিক্ষাগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের বলবো, অর্থাৎ ভিডিওর দ্বিতীয় পার্টে আপনাদের বলবো। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। তার আগে সবাই অবশ্যই সুস্থ থাকুন। আর আমাদের ঊনকোটি মোটিভেশন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching.